আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো রাত্রিবেলা হঠাৎ কেন জানি না বাহিরে যেতে ইচ্ছা করলো, এর জন্য হচ্ছে বাহিরে চলে আসলাম। দেখেন প্রায় অনেক রাত, যেহেতু হালকা হালকা শীত পড়ে যাচ্ছে ঢাকায়, তো রাত্রিবেলা কিন্তু ওরকম একটা মানুষ দেখা যায় না। এই তো খুঁজতেছি যে কোথাও কি চিতই পিঠার দোকান পাওয়া যায় কিনা। আসলে রাত বাজে অনেক, যেহেতু দেখেন রাস্তা একেবারে অন্ধকার, কোনো মানুষ নাই। তো আমার এত বেশি হচ্ছে পিঠা খাইতে ইচ্ছে করতেছিল, তো আপনাদের ভাইয়ার কাছে বললাম, সে বলল যে আসো দেখি পিঠা পাওয়া যায় কিনা। তো এখানে হচ্ছে চিতই পিঠা নিয়ে আসছি, যে পিঠাটা আমার অসম্ভব মজা লাগে, মানে এত ভালো লাগে পিঠাটা। তো এই তো এখানে হচ্ছে পিঠা নিয়ে আসলাম, তারপর একটু পিঠা দিয়ে ভর্তা খেয়ে নিলাম। তারপর হঠাৎ ইচ্ছা করলো, এই তো রাত্রেবেলা একটু চা বানিয়ে নিয়েছি। আসলে চা খেতে ইচ্ছা করতেছিল। তো আমার সবসময় গলা ব্যথা হলেও দুধ চা খেতে ভালো লাগে, আর এমনিও হচ্ছে দুধ চা খেতে ভালো ভালো লাগে, মানে রং চা খেতে ইচ্ছে করে না। তো অনেক দিন যাবত হচ্ছে তোমাদের সাথে আমার ভিডিও শেয়ার করা হচ্ছে না, তো বিভিন্ন ব্যস্ততার কারণে। আর আগামীকালকে আশা করি শুক্রবার ব্লগটা তোমরা পেয়ে যাবা। এই তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আজকে সারাদিন কি কি করলাম সেগুলোই। তা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিবা, যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো পরের দিন হচ্ছে এখানে একটু সকালে চা আর সমোসা সিঙ্গারা, তো এগুলো আমার অনেক বেশি ভালো লাগে, তো খেয়ে নিলাম। বাসায় হচ্ছে ছিল ফ্রিজে, তো একটু গরম করে নিয়েছি ফ্রোজেনগুলো। তারপর সকালে বাহিরে আসলাম হাঁটার জন্য। শুক্রবার দিনটা কিন্তু আমার কাছে অনেক স্পেশাল, যেহেতু আমার হাজব্যান্ড বাসায় থাকে। আসলে সারাদিন ঝগড়া ঝাঁটি রান্না বাড়া, তারপর অনেক বেশি ভালো লাগে। সারাদিন অপেক্ষার পর যখন হাজব্যান্ড অফিস থেকে বাসায় আসে, প্রত্যেকটা মেয়েরই মনে হয় ভালো লাগে। আর যাদের হাজব্যান্ড হয়তো বা কাছাকাছি থাকে না, বাহিরে থাকে, তো তাদের অনেক বেশি কষ্ট। তো সেই দিক দিয়ে আমরা অনেক বেশি হ্যাপি। আর শুক্রবার দিন হচ্ছে আপনাদের ভাইয়া যখনই হচ্ছে ফ্রি থাকে, সকালে হোক বা বিকালে হোক, আমাকে নিয়ে কিন্তু সে বাহিরে যায়, একটু হাঁটাহাঁটি করে। আসলে সারাদিন বাসায় থাকতে থাকতে নিজের কাছেই ভালো লাগে না, ওরকম কোনো মানুষজন দেখাই যায় না। দেখেন শুক্রবার কি পরিমাণে যে সকালে মানে মানুষ, যেটা হচ্ছে মানে ভাষায় প্রকাশ করে বলা যাবে না। তো আমি কিন্তু বাসায় চলে এসেছি। এখানে হচ্ছে ফ্রেশ কিছু লাল শাক দেখলাম, একেবারে হচ্ছে টাটকা, তো নিয়ে আসলাম। আপনাদের ভাইয়া যেহেতু শাক ভাজি খেতে খুবই পছন্দ করে, মানে ও হচ্ছে শাক সবজি অনেক বেশি পছন্দ করে, যেটা হচ্ছে আমার ভালো লাগে না, তারপরে হচ্ছে খাই।
তো এখানে হচ্ছে লাল শাকগুলো একটু কেটে নিব। আসলে আগে হচ্ছে শাকটা ওরকম বাছতে পারতাম না, তো এখন হচ্ছে বিয়ের পর মানে যেহেতু হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে শাক সবজি, তো তার জন্য অভ্যাস হয়ে গেছে কীভাবে কাটতে হয়। আসলে আমি পারি না, তারপরে হচ্ছে আম্মুর কাছে কল দিয়ে জিজ্ঞেস করতেছিলাম যে আম্মু আসলে শাকটা কীভাবে কাটবো, তো সে আমাকে শিখিয়ে দিল। এখানে হচ্ছে লাল শাকগুলো সুন্দর করে বেছে নিচ্ছে, আর শাকগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল। আর হচ্ছে আজকে টুকটাক কিছু রান্নাবান্না করব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আসলে যারা আমার রান্নাগুলো পছন্দ করো তাদের জন্য বিশেষ করে হচ্ছে টুকটাক যতটুকু পাই না কেন, তো এটাই হচ্ছে শেয়ার করবো। এখানে হচ্ছে লাল শাক ভাজি করবো, এর জন্য পেঁয়াজ, শুকনা মরিচ, তারপর হচ্ছে রসুন কুচি। আর এখানে কিন্তু হচ্ছে আগে আমি লাল শাকটা একটু ভাপ দিয়ে রেখেছি যাতে ভাজি করতে সুবিধা হয়। আর আমার ভিডিওর ভিতরে যদি আজে বাজে কোনো নয়েজ পাও অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবা, কারণ আমার বাসাটা যেহেতু রাস্তার সাথে অনেক ধরনের নয়েজ আসতে পারে। এখানে কিন্তু লাল শাক ভাজিটা করে নিলাম। আসলে আজকে আগের দিনে তরকারি ছিল গরুর মাংসের, তো এর জন্য এখানে একটু শাক ভাজি করে নিব। আর ডাল ভর্তাটা আমার অনেক বেশি ভালো লাগে ভাবে খেতে। আসলে কে কীভাবে করে সেটা আমি জানি না, তো আমি অনেকভাবে ডাল ভর্তা বানাই, যেটা হচ্ছে গরম ভাত দিয়ে খেতে অসম্ভব মজা লাগে। তো এখানে রান্না করতে করতে একটু মনে চাইলো যে একটু শরবত খাই। তো আমি সবসময় কিন্তু শরবতে অনেকে অনেক কিছু দেয়, তো আমি সবসময় এভাবে নর্মাল একটা জুসের মতন বানিয়ে নিই। এখানে হচ্ছে চিনি, মধু, তারপর হচ্ছে লেবুর রস, এই তো একেবারে সিম্পলভাবে শরবতটা বানিয়ে নিয়েছি। তারপরে এই তো রান্না বান্না শেষ। তো এখানে কিছুটা সবজি কেটে নিচ্ছি। খুব মজার একটা ডাল রান্না করব, সবজি ডাল। তো আমার বাসায় অন্য কোনো সবজি ছিল না, তো এখানে হচ্ছে কিছুটা লাল শাক, তারপর ফুলকপি, তারপর বেগুন, এগুলো দিয়ে, আর এই তো ডাল, রসুন কুচি, পেঁয়াজ, তারপর গরম মশলা দিয়ে এই ডালটা রান্না করব। এখানে হচ্ছে আমি সব ধরনের মশলা দিব। আসলে কম খাও, তারপর ফ্রেশ খাবারটা খাওয়া ভালো, ভালোগুলো। তো আমি এখানে হচ্ছে কিছু প্যাকেট নিয়েছি রাঁধুনি। আমি সবসময় রাঁধুনি মশলাগুলোই খাই, খোলা খাই না। তো আমাদের এক প্যাকেট অনেক দিনই চলে যায়। এখানে দেখো সব ধরনের মশলা দিয়েছি, ধনিয়া জিরা, গরম মশলা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা। তো ওগুলো দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব, তারপর হচ্ছে সবজিগুলো দিব। এই ডালটা এত বেশি মজার, রুটি পরোটা লুচি দিয়ে, তা আমার তো অনেক বেশি ভালো লাগে। আমি প্রায় টাইমই হচ্ছে এভাবে রান্না করি। তো তোমাদের সাথে আজকে একটু শেয়ার করলাম। দেখো আজকে হচ্ছে মসুরি ডাল দিয়ে রান্না করলাম। তোমরা চাইলে যেই কোনো ডাল দিয়ে রান্না করতে পারো, অনেক বেশি ভালো লাগে।
সকালের নাস্তা বলো বা রাত্রে যারা রুটি খাও তারা এভাবে বানিয়ে খেতে পারো। তো তোমরা চাইলে কিন্তু এভাবে রান্না করে খেতে পারো। আসলে আমি যখনই ভিডিও এডিট করতে বসি তখনই আমার বাসার আজে বাজে, তারপর হচ্ছে কেচি গেট, এই সমস্ত আওয়াজ হচ্ছে আমার ভিডিওতে চলে আসে। আসলে তোমরা একটু ক্ষমা করে দিবে আমাকে। এখানে দেখো ডালটা কিন্তু আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এই ডালটা আমি কয়েকদিন রান্না করছি নতুন, তো আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করছে ডালটা, আমার অনেক বেশি ভালো লাগছে। আর পরোটা বা রুটি দিয়ে এত বেশি ভালো লাগে, গরম ভাত দিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি মজার। তো যাদের ভালো লাগবে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন এভাবে। তারপর হচ্ছে রুটি বানিয়ে নিব। আসলে আগে কি হতো যে প্রথম প্রথম যখন রুটি বানাতে চেষ্টা করতাম পারতাম না, তা এখন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রুটি বানাতে পারি আমি। মানে নিজের কাছে এত বেশি ভালো লাগে যে প্রথম প্রথম কি অবস্থা ছিল, কোনো কাজকর্ম পারতাম না, তো এখন আমি একা হাতেই একটা সংসার সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি। কখন কার কি লাগবে, কিভাবে চলাফেরা করতে হবে, কোনটা একটা মানুষ আসলে দিতে হবে সামনে। তো আল্লাহর রহমতে এখন হচ্ছে সব কিছুই পারে। আর আজকে ওরকম কিছু একটা রান্না করিনি, খুবই সিম্পলভাবে রান্না করেছি। এটা কিন্তু রাত্রের জন্য রান্না করেছি। ডালটা আমি হচ্ছে প্রায় টাইম এভাবে রান্না করে রেখে দিই। আর রুটি দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখো এখানে কিন্তু বকবক করতে করতে আমার রান্নাটা প্রায় কষানোই হয়ে যাচ্ছে। আসলে রান্না যত বেশি কষাবা তত বেশি ভালো লাগে। আর মশলার কোনো কাঁচা গন্ধ থাকে না রান্নায়, সবজিরও একটা কাঁচা গন্ধ থাকে। আসলে সবসময় যে সবজি ভেজে রান্না করতে হবে, সবজির কিন্তু একটা টেস্ট থাকে অরিজিনাল, তো ওইটা থাকে না, একটু অন্যরকম হয়ে যায়। তারপর এখানে রুটি বানিয়ে নিব সবজিটা রান্না করার পরে। তো এখানে সবজি কষানোর পরে আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিব, অত বেশি পানি দেওয়া লাগবে না। তারপরে এই তো দেখো রুটি হচ্ছে বানানোর জন্য এখানে আমি, তো তোমরা যেহেতু আমার ফ্যামিলির মতন, তো তোমাদের সাথে আমি বাসায় যেভাবেই কাজকর্ম করি না কেন সেভাবেই হচ্ছে শেয়ার করি। সাজিয়ে গুছিয়ে কিছুই আমি প্রেজেন্ট করি না তোমাদের সামনে। তো আমি সবসময় যেভাবে থাকি সেভাবেই আমি ভিডিও শেয়ার করি। আর আমি কিন্তু হচ্ছে রুটিগুলো ফ্রোজেন করে রাখি, এভাবে বানিয়ে পলিতে একটার নিচে একটা করে পলি করে রাখলে ফ্রিজে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর রুটি ভাজার পর অনেক সফট হয়। তো এখানে আমি হচ্ছে কিছু রুটি ভেজে নিয়েছি সবজি দিয়ে খাবার জন্য। আর তোমাদের ভাইয়া হচ্ছে চালের আটার রুটিটা অনেক বেশি খেতে পারে, কিন্তু এভাবে নর্মাল আটার রুটি আমি একটা থেকে দেড়টা তো এরকম খেতে পারে, অত বেশি খেতে পারে না। তো এত বেশি মজার হয়েছিল, তোমাদের যাদের ভালো লাগবে আমার রেসিপিগুলো একবার হলেও তোমরা হচ্ছে বাসায় ট্রাই করবো। দেখো এখানে খাচ্ছি আমি, অনেক মজা লাগছে আমার কাছে। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত, আগামী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।